এইখানে আজকে তো মুরগির বয়স একত্রিশ দিন, তো একত্রিশ দিনে মুরগি দৌড়াদৌড়ি করে কেন? একত্রিশ দিনে আপনারা একটু দেখেন মুরগি অনেক ফুরফুরে আছে সম্ভবত, মুরগিগুলো অনেক সুস্থ আছে মোটামুটি আজকে। আর এক সাইজের মুরগি দেখা যাইতেছে এখন পর্যন্ত। খেয়াল করেন মুরগিগুলো দেখেন একটু ভালো করে, আপনার আমি একটু নিচে হয়ে আপনাদের দেখাই। এখন এই যে আমাদের মুরগিগুলো যে মোটামুটি সুস্থ আছে আজকে। আমাদের যে নতুন সিস্টেমটা, আমি ভুট্টা ফার্মেন্টেশন আর হয়তো বা দুই তিন দিন চালাবো, এরপরে পানিটাই কন্টিনিউ করবো। এখন যেহেতু ভুট্টাটা আছে, নিয়মটা একটু শুনে রাখেন। আমরা যেদিনকারা পানি ফার্মেন্টেশন চালাবো সেদিনকারা ভুট্টাটা বন্ধ রাখবো, যেদিনকারা ভুট্টাটা চালাবো এদিনকারা পানিটা চালা চালাবো না, অর্থাৎ দুটোটা একই সাথে চালানো যাবে না। তাতে কি হবে, তাতে মুরগির হয়তো বা ডায়রিয়া হতে পারে, মুরগির হয়তো বা পাতলা পায়খানা হতে পারে, বা ইকোলাই কালো পায়খানা হতে পারে। এই জন্য দুটোটা একই সাথে চালানো যাবে না। একদিন ভুট্টা ফার্মেন্টেড, পরের দিন কেনা পানি ফার্মেন্টেড, এইভাবে মিলে মিলে চালাবো, একটা ব্যালেন্সে থাকে। ব্যালেন্সে রাখলে তাহলে আপনার রেজাল্ট ভালো আসবে। তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। বিদায় নিতেছি আমি মোহাম্মদ আব্দুর রহিম।